তিন কেজি পান্না হলে টাকা উঠবি তাই। তিন কেজি তিনশো
তিন কেজি তিনশো।
খাইছি মানে সেই
দামও উনকে হলো সাড়ে চারশো টাকা একটা মুরগি কম হলো,
এই চারটে হচ্ছে এই হাজার টাকা, আর এই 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 দুটো হচ্ছে বারোশো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের দেশি মুরগির বাজার দর ভিডিওতে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে মূলত হাটে অনেক আমদানি হয়েছে এবং দামও মোটামুটি আগের মতোই রয়েছে। তো বিশেষ করে হাঁসের দামটা একটু বেশি হয়েছে এবং মুরগির দামও পর্যায়ক্রমে বাড়তি হতে পারে, কেননা সামনে সংকট তৈরি হতে পারে মুরগির। তো চলুন জেনে নেওয়া যাক আজকের দেশি মুরগির বাজার দর।
খাইছি মানে সেই
দামও উনকে হলো সাড়ে চারশো টাকা একটা মুরগি কম হলো। নিয়ে যায় আগে উল্টো দিকে ডিম পারবি নি, পাল্লার মধ্যে উঠে ডিম পারবি নি।
যা দিল পঞ্চাশ টাকা কম দেবেন, এটা যা দিল তার থেকে পঞ্চাশ টাকা কম দেবেন।
ডিম ডিম পাড়া সগলি পারে ডিম
হাত দিলে এখন ওজন দেখেন, আগে ওজন দেখেন হাজার গ্রাম, আরে আটশো গ্রাম আমার মাফি লাগছে বাড়ি থেকে।
মাপা ছাড়া আর কোনো জিনিস হয় না।
ঠিক আছে
পেটের ওজনই কিনতে
মা বলছে বাবা
পুরে ওজন বুঝি নেই।
কত হলো? এক কেজি আটশো।
না চারটে
চারটে এক কেজি আটশো খালি।
সাড়ে ছয়শো সাতশো দিবেন?
না
সাড়ে সাতশো বিঘা, সাড়ে সাতশো কত?
হ্যাঁ দেখা যায় বারোশো,
চলো
পাঁচটা কত?
ওই পাঁচটা হাজার টাকা।
সাতশো লাখ। হ্যাঁ,
এই চারটে হচ্ছে এই হাজার টাকা, আর এই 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 দুটো হচ্ছে বারোশো।
আমি বলছি পাঁচটা কয় টাকা লিবা? হাজার টাকা গেলে না?
না না
সাধারণ যা
হুম
দেখি না কে
কেমনে হয় সেটা আপনি জানেন।
দুই কেজি হবে মোটে।
এক হাজার টাকা
দেখা যায় দেখা যায় পনেরোশো।
হ্যাঁ, ওদের যে মাটি কাটা রেখে দাও,
হ্যাঁ সেটা আবার কি কর
দাও এক হাজার।
দেখা যায়।
দেখো তেলে
আচ্ছা না হলে কি করা যায়?
খাও খাও বলে বোঝা লাগে।
বুড়ো।
তিন কেজি পান্না হলে টাকা উঠবি তাই। তিন কেজি তিনশো
তিন কেজি তিনশো আশি, ওই সাড়ে তিনশো। তিন দুটে দেড় দেড় কেজি।
তিন কেজি পান্না হলে টাকা উঠবি না।
ওরে শালা, সেই সেই বডি।
পুরানো হাঁস তো, এই হাঁস তিন বছর কর হাঁস, হাঁস তিন বছর কার হাঁস কম বয়সের লয়, এ মেলা বয়সে হাঁসের হাঁস দেখলে ফোকরো ফোকরো বদলাবি কদিন পরে। বয়স।